নমস্কার, আমি মৌ ঘোষ, আপনারা দেখছেন Sabar Kotha news, রংবাজ সংবাদ। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
কেমন অনুভূতি, কি বলবে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এসে। আমি বর্ধমান থেকে, মানে বর্ধমান নয়, হাওড়া থেকে আসছি। কালকেই এসেছি সকালে।
আচ্ছা।
কালকে এসে অনেকক্ষণই সমুদ্রে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আজকেও চলে এসেছি তাড়াতাড়ি। কালকে খুব যেহেতু ভালো লেগেছিলো, আজকে তাড়াতাড়ি এসেছি। সকালে আগে পুজো দিয়ে এসেছি, খুব ভালো। তবে কালকের থেকে আজকে জলের ওয়েভসটা একটু বেশি আছে।
আচ্ছা।
ভালো লাগছে।
ভিড় কেমন লক্ষ্য করছো?
কালকের থেকে আজকে একটু কম লাগছে, কালকে একটু বেশি ছিল।
কালকে আরো বেশি ছিল?
হ্যাঁ, কালকে একটু বেশি ছিল।
আচ্ছা, এখানে মূলত পুরীতে আসার মূলত কারণ কি, বিশেষ আকর্ষণ কি রয়েছে এখানে, কেন মানুষ আসে, কি বলবে?
এটা আমার ফার্স্ট টাইম যদিও, সমুদ্র অবভিয়াসলি।
আর জগন্নাথ ধাম তো রয়েছে পাশে।
হ্যাঁ, ওটা তো আছেই।
মূলত আকর্ষণ জগন্নাথ ধাম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
দিয়া ব্যানার্জি।
কি করো?
আমি ফার্স্ট সেমে পড়ছি, ইংলিশ অনার্স, আর আমি একজন মানে পিয়ানিস্ট, পিয়ানো বাজাই।
আচ্ছা, তো কাদের সাথে এসেছো?
আমি আমার ফ্যামিলির সাথেই এসেছি।
আচ্ছা, বাসে না ট্রেনে?
ট্রেনে।
আচ্ছা, যারা কখনো এই পুরীতে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা আসেনি তারা আসুক, সমুদ্রের যে মানে আনন্দটা সেটা উপভোগ করুক, তাই বলবো।